Hello guys, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে ফ্রাইড রাইসের রেসিপি শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে like, comment, share and subscribe. আজকে মা ফ্রাইডরাইস সয়াবিন দিয়ে করবে, এই জন্য কিছুটা পরিমাণ সয়াবিন আলাদা একটি পাত্রে নেওয়া হলো। গতকাল মা বাজারে গিয়ে 3 কালারের ক্যাপসিকাম কিনে এনেছিল, কারণ এই ক্যাপসিকাম দিয়ে আজকে তৈরি হবে ফ্রাইডরাইস। এখন সেই ক্যাপসিকামগুলো ফ্রিজ থেকে বের করে নেওয়া হচ্ছে। লাল, হলুদ, সবুজ এই 3 কালারেরই কিন্তু ক্যাপসিকাম আজকে ফ্রাইডরাইস তৈরিতে ব্যবহার করা হবে। এখন বেশ কয়েকটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিতে হবে। এখন মা রসুনের চুচা ছুলে নিচ্ছে। সামনে 2 সপ্তাহর মতো আপনাদের সাথে তেমন বেশি বড় ভিডিও শেয়ার করা হবে না, কারণ আমার স্কুলে পরীক্ষা। তাই ভাবছি আগে থেকে বেশ কিছু ভিডিও এডিট করে রাখবো, আপনাদের সাথে সেই ভিডিওগুলো পরীক্ষার মধ্যে কিছুদিন পর পর শেয়ার করব। আর এখন মা সবুজ কালারের ক্যাপসিকাম কেটে নিচ্ছে। এই ক্যাপসিকামগুলোর মধ্যে যে বীজগুলো রয়েছে, এই বীজ বুনে দিলেই কিন্তু গাছ উঠে যাবে, তাই কিছু ক্যাপসিকামের বীজ মা আলাদা করে রেখে দিল। ফ্রাইডরাইস রান্না করার জন্য ব্যবহার করা হয়েছে বাসমতি চাল। বাসমতি চাল ধুয়ে নেওয়ার পর মা সয়াবিনগুলো তেল দিয়ে ভালো করে ভেজে নিল। সয়াবিন ভেজে নেওয়ার পর 2-4 মিনিট সয়াবিনগুলো গরম জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে।
হাঁড়িতে লবণ, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, সয়াবিন তেল দিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রাখা বাসমতি চাল দিয়ে দিতে হবে।
দিলাম, হ্যাঁ।
আপনারা বাসায় একবার হলেও আমাদের মতো করে ফ্রাইডরাইস রান্না করবেন, দেখবেন আপনাদেরও ভালো লাগবে। আর এখনই আমাদের ইউটিউব চ্যানেল প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন, এর ফলে আমাদের সব ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন। এবার কড়াইতে ঘি দিয়ে তার মধ্যে এলাচ, দারচিনি ও কেটে রাখা পেঁয়াজ, রসুন, ক্যাপসিকাম দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে অল্প একটু লবণ দিতে হবে। আর আপনাদের মধ্যে অনেকেই আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন যে আমাদের চ্যানেলে এই এই রেসিপি দেখতে চান, সেই ভিডিওগুলো খুব শীঘ্রই আসবে। 3-4 মিনিট পর সয়াবিনগুলো ঠান্ডা জল দিয়ে ধুয়ে চিপে নিতে হবে। এবার মা কড়াইয়ের মধ্যে সয়াবিনগুলো দিয়ে দিল। আর ঘরে টিভি চলছে বলে একটু শব্দ হচ্ছে।
পোলাওটা রান্না করে উপর ঢেলে দিলেই হয়ে গেল, বুঝছো?
বাসমতি চালের ভাত রান্না করা হয়ে গেছে। ফ্রাইডরাইস যেন একটু মিষ্টি মিষ্টি হয় এর জন্য মা অল্প একটু চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিল। কড়াই থেকে নিয়ে কিছুটা পরিমাণ আলাদা একটি বাটিতে তুলে রাখা হলো, কারণ এগুলো ফ্রাইড রাইসের উপর নিচ মাঝখানে দেওয়া হবে। একটু আগে যেগুলো ভেজে নেওয়া হয়েছে তার মধ্যে বাসমতি চালের ভাত দিয়ে তারপর আবার উপর দিয়ে যেগুলো ভেজে নেওয়া হয়েছিল সেগুলো দিয়ে এইভাবে করে কয়েকবার দিতে হবে। শেষে উষ্ণ গরম জল দিয়ে তারপর ঘি দিয়ে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ দমে রাখতে হবে। আর ফ্রাইডরাইস রান্নাটা কিন্তু খেতে একদম দারুণ হয়েছিল। আপনারাও একবার বাসাতে রান্নাটি ট্রাই করবেন, দেখবেন আপনাদেরও ভালো লাগবে। কিছুক্ষণ দমে রাখার পর আজকের ভিডিও এই পর্যন্ত। এই রান্নার রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানান। আর আপনাদের সাথে দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।